আপডেটের পর গেমে ঢুকেই দেখি আমাদের গেমের ভিতরে চলে এসেছে flexible showdown নামে নতুন একটা চ্যালেঞ্জ ইভেন্ট, যে ইভেন্ট থেকে আমাদেরকে 2,90,000 জিপি দিচ্ছে, প্লাস তিনটা প্লেয়ার থেকে একটা প্লেয়ার সাইন করতে দিচ্ছে। কিন্তু এখান থেকে আমরা কোন প্লেয়ারটাকে সাইন করব এটা নিয়ে কিন্তু কনফিউজড হয়ে যাচ্ছি, কেননা এখানে কাই হাভার্টসের একটা কার্ড দিছে যেটা আমরা বিগিনার লেভেল খেললে পাবো, ব্যান হোয়াইটের একটা কার্ড দিছে যেটা এমিউটর লেভেল খেললে পাবো, রেগুলার খেললে জর্জিনহোর কার্ডটা পাবো। তো খেলা কোনো ব্যাপার না, খেলে জিতে যাবো। এখানে রেগুলারও ইজি, বিগিনারও ইজি, এমিউটারও ইজি। এখন জিতবো যে ওইটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখান থেকে কোন কার্ডটা আমাদের নেওয়া উচিত, কাই হাভার্টসের কার্ডটা নাকি ব্যান হোয়াইটের কার্ডটা নাকি জর্জিনহোর কার্ডটা। আমার মতে লাস্টের যে ডিএমএফ জর্জিনহোর কার্ডটা আছে ওই জর্জিনহোর কার্ডটা আমাদের নেওয়া উচিত নয়, মানে এই কার্ডটার কথা বলতেছি আর কি। এখন কেন বলতেছি সেটা একটু ভালো করে শুনেন আগে। জর্জিনহোর কার্ডটার রেটিং যাবে I think 101 এখন। আর এই জর্জিনহোর কার্ডের যে আপনার প্লেয়িং স্টাইলটা আছে ওইটা হচ্ছে অর্কেস্ট্রেটর। এখন অর্কেস্ট্রেটর নামে একটা প্লেয়ার আমাদের কিন্তু অলরেডি ফ্রিতে দিয়ে দেওয়া হচ্ছে, যেটা হচ্ছে অনেক ভালো একটা প্লেয়ার, লাইক আপনার জর্জিনহোর মতো। জর্জিনহোর মতো প্লেয়ার কিন্তু আমরা আগে একটা ফ্রিতে পাই যাচ্ছি। তো আমরা আগে ফ্রিতে পাই গেলে এখন জর্জিনহোটা কেন নিব? তো জর্জিনহোর মতো প্লেয়ার আমরা কোথায় ফ্রিতে পাচ্ছি সেটা একটু দেখাই। এখানে গেছে পেনাল্টির এখানে আমরা যদি চান্স দিলে যাই, আমি এখনও পাই নাই বাট পাই যাবো সামনে। এখানে চান্স দিলে গেলে আমরা রুবেন নেভাসকে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে জর্জিনহোর মতো প্লেয়ার এবং এটার প্লেয়িং স্টাইল যেটা আছে ওটা হচ্ছে অর্কেস্ট্রেটর। আপনার জর্জিনহোরও অর্কেস্ট্রেটর এবং রুবেন নেভাসেরও অর্কেস্ট্রেটর। এবং রুবেন নেভাসের স্টেটস কিন্তু এখানে অনেক ভালো, যেরকম জর্জিনহোর স্টেটস সেরকম কিন্তু রুবেন নেভাসের স্টেটস। জর্জিনহোর স্টেটস রুবেন নেভাসের স্টেটস থেকে হালকা একটু ভালো হলেও হইতে পারে অথবা ভালো না হতেও পারে। লাইক দুইটা কার্ডই সেম, জর্জিনহোর কার্ডটাও সেম এবং আপনার রুবেন নেভাসের কার্ডটাও সেম। তো আমরা রুবেন নেভাসের কার্ডটা কিন্তু ফ্রিতে পাচ্ছি, অনেকেই পাই গেছি বাট অনেকেই পাই নাই এখনও, আমিও পাই নাই, সামনে পাবো। তো যারা যারা ফ্রিতে পেয়ে গেছেন তাদের আর জর্জিনহোর কার্ডটা নেওয়ার দরকার নেই আমার মতে। তারপরও আপনাদের ইচ্ছা, কারণ এটা আপনারা আপনার প্লেয়ার চুজ করবেন আপনার মন অনুযায়ী। আপনার জর্জিনহো আপনার ফেভারিট প্লেয়ারও হতে পারে, তাই আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনারা যে কার্ডটা নেন আর কি। কিন্তু আমার মতো জর্জিনহোর কার্ডটা না নেওয়াই ভালো যাদের কাছে রুবেন নেভাসের কার্ডটা আছে। এবার কথা বলা যাক ব্যান হোয়াইটের কার্ডটা নিয়ে। এই কার্ডটা আমার দরকার নেই, ব্যান হোয়াইটের কার্ডটা পার্সোনালি আমার দরকার নেই, আপনার দরকার হলেও হতে পারে। আমার কেন দরকার নেই সেটা একটু আপনাদের বলি। আমার দল অনুযায়ী আমার দরকার নেই, কেননা আমার দলে আছে কিমিক। কিমিকের রেটিং 99, আপনার ব্যান হোয়াইটের রেটিং 101 যাবে। Are playing style দুইটারই সেম, হয়তোবা ব্যান হোয়াইটের ফুলব্যাক ফিনিশার হইতে পারে। স্টেটস দেখেন, বল কন্ট্রোল যাচ্ছে 91, dribbling 76, tight position 88, low pass 90, lofted pass 97, set piece taking 86, curl 89, defensive awareness 82, tackling 81, aggression 90, defensive engagement 90, acceleration 84, kicking power 81, jumping 84, physical contact 80, balance 86 এবং স্টেমিনিও 97। I think ban হোয়াইটের স্টেমিনিয়া 99 যাবে। আর স্টেটস দেখেন ভাই, ডিফেন্সিভ স্টেটস যেমন, পাসিং স্টেটসও তেমন, আরবি হিসেবে একদম পারফেক্ট একটা কার্ড। আর এটার মতোই সেম স্টেটস কিন্তু ব্যান হোয়াইটের।
ব্যান হোয়াইটের স্টেটসটা যেরকম, আমার কিমিকের কার্ডের স্টেটসটাও সেরকম। হয়তোবা আপনার ব্যান হোয়াইটের কার্ডটা একটু বেটার হলেও হতে পারে। অ্যাস্টেমেনিয়া ব্যান হোয়াইটের কার্ডের 99 আর এটার 97 আর কি। তো একটু এগুলো আমার জন্য কোনো ব্যাপার না, আমি কিমিক দিয়ে অনেক ভালো পারফরমেন্স পাচ্ছি, তাই আমি এখানে আর কিমিকের কার্ডটার আপনার কিমিক বলতেছি ব্যান হোয়াইটের কার্ডটার জন্য যাচ্ছি না। এখানে আমি দুইটা কার্ডের জন্য যাচ্ছি না, একটা হচ্ছে ব্যান হোয়াইটের কার্ড এবং একটা হচ্ছে জর্জিনহোর কার্ড। কেননা জর্জিনহো আপনার রুবেন নেভেসের মতো স্টেটস, আর কিমিকের স্টেটস হচ্ছে ব্যান হোয়াইটের মতো স্টেটস। আর কিমিকও আমার কাছে আছে এবং রুবেন নেভেসও সামনে পাবো, তাই আমি এখানে বিগিনার সিলেক্ট করে যাচ্ছি কার জন্য, কাই হাভার্টসের জন্য। আমার এখানে কাই হাভার্টস দরকার, কেননা কাই হাভার্টস আপনার এমএফএও খেলতে পারবে এবং সিএফএও খেলতে পারবে। প্লাস আমার এমবাপ্পের সাথে একটা ভালো সিএফ দরকার ছিল, যার কারণে আমি এখানে কিন্তু ম্যাচটা স্টার্ট করে দিলাম বিগিনার লেভেলে এবং আমার এখানে ম্যাচ পড়েও গেল এবং ম্যাচটা আমি শেষও করে দিলাম 4-0-তে। এবং আমি বলতে গেলে কাই হাভার্টস এখানে পাই গেলাম। আমার কাছে হোল্যান্ড ছিল, বাট হোল্যান্ড কিন্তু ভালো পারফরমেন্স পাচ্ছিলাম না হোল্যান্ডকে দিয়ে, যার কারণে আমি কিন্তু এখানে কাই হাভার্টস নিলাম। আপনার দল অনুযায়ী আপনার প্লেয়ার নেবেন, আপনার যে পজিশনের প্লেয়ার দরকার আপনি সেই পজিশনের প্লেয়ারটা নেবেন। যেমন এখানে আমার আরবিরটাও দরকার ছিল না এবং ডিএমএফটাও দরকার ছিল না, সিএফ দরকার ছিল, তাই আমি সিএফ অনুযায়ী কিন্তু এখানে কাই হাভার্টস নিলাম। আর আপনি একবার চুজ করলে এটা কিন্তু আবার মানে ধরেন আপনি কাই হাভার্টস চুজ করছেন, আপনি পরবর্তীতে আবার চেঞ্জ করতে পারবেন না, আপনাদেরকে কাই হাভার্টসই কিন্তু নিতে হবে। তাই প্লেয়ার চুজ করার আগে একটু ভেবেচিন্তে নেবেন যে প্লেয়ারটা আপনি নিতে চাচ্ছেন, কেননা একবার চুজ করলে আর পরিবর্তন করার কোনো সুযোগ নেই। তো এখানে আমি কাই হাভার্টস নিয়ে ফেললাম। আর আমি কি কি দেখলাম দেখেন, এখানে আমি ফার্স্টে ইউটিউবে গিয়ে ব্যান হোয়াইটের স্টেটস দেখলাম, দেখতেছি ব্যান হোয়াইটের মতো আমার কিমিকের স্টেটস, তাই আমি বুঝে গিয়েছি আমার ব্যান হোয়াইট এখানে দরকার নেই। সেকেন্ড আমি দেখছি জর্জিনহোর স্টেটস, তারপর আমি একটু মিলাই দেখতেছি জর্জিনহো আর রুবেন নেভেসের স্টেটস তো প্রায়ই সেম, তাই আমি এখানে কি করলাম জর্জিনহোকে নেওয়া বাদ দিলাম। এখানে আমি হোল্যান্ড, আমার হোল্যান্ড আছে, বাট হোল্যান্ড কিন্তু ভালো পারফরমেন্স করতে পারতেছিল না, এটা সুপার, তাই আমি ভাবলাম এখানে কাই হাভার্টস আমি নিব আর হোল্যান্ডকে সুপার সাবে খেলাবো, অথবা আমি এখানে এমএফএ কী করবো কাই হাভার্টসকে খেলাই দিব। এখানে আমি কাই হাভার্টসের কার্ডটা পাচ্ছি না, কেননা আমি এখনও ক্লেমই করি নাই, তো এক্সাইটমেন্ট আমি এখানে ক্লেমই করি নাই, তো আমি এখানে ক্লেম করে ফেলছি, কাই হাভার্টস আমার টিমে জয়েন হয়ে গেছে। এখন আমি এটা ম্যাক্স করে আপনাদের কেমন স্টেট যায় কেমন রেটিং যায় সেটা দেখাবো আর কি। তো আমি সব কিছু বিবেচনা করে আমার টিমে কোন ধরনের কার্ড দরকার, কেমন প্লেয়ার দরকার, এগুলো সব কিছু বিবেচনা করে কিন্তু আমি কাই হাভার্টসের কার্ডটা নিলাম। আপনারাও সব কিছু বিবেচনা করবেন আপনার কোন কার্ডটা দরকার, তারপরে কিন্তু আপনি এখান থেকে একটা কার্ড বাছাই করবেন। তো এখন আমি ম্যাক্স করে নেব এই কাই হাভার্টসের কার্ড, দেখবো কেমন রেটিং যায় এবং স্টেটস কেমন যায়। তো কাই হাভার্টসের কার্ডটা কিন্তু দেখতে অসাধারণ লাগতেছে। আর এখানে আমার কাছে অনেক ট্রেনিং আছে, আমি ইজিলি কিন্তু এখানে ম্যাক্স করে ফেলতে পারবো। আর এক লাগতেছে এখানে, তো এখানে আমি ম্যাক্স করে ফেললাম। এখন দেখবো স্টেটস প্লাস রেটিংটা কেমন। তো এখানে কাই হাভার্টসের কার্ডের স্টেটস তো আমি দেখাই দেবো, প্লাস জর্জিনহোর আর ব্যান হোয়াইটের কার্ডের স্ট্যাটাস দেখতে চাইলে আপনারা ইউটিউবে সার্চ করতে পারেন, অনেক ভিডিও আছে, চলে আসবে, আপনারা সেখান থেকে দেখতে পারবেন। তারপর আপনি আপনার দল অনুযায়ী প্লেয়ারটা কোন প্লেয়ার আপনার নেওয়া উচিত ওইটা আপনি সিলেক্ট করে ফেলতে পারবেন। তো আমার দল অনুযায়ী আমি এখানে কাই হাভার্টসকে সিলেক্ট করে ফেললাম এবং রেটিং যাচ্ছে 101। তাছাড়া আমি এটাকে এমএফএও খেলাতে পারবো, অনেক ভালো হয়েছে ডিপ লাইং ফরওয়ার্ড হিসাবে। আমি এমএফএ খেলাতে পারলে সিএফও হোল্যান্ডকেও আবার চাইলে খেলাতে পারবো, কিন্তু আমার সিএফএ খেলানোর ইচ্ছা, deep lying forward, SS, CF, MF সব জায়গায় কিন্তু খেলতে পারবে। এক্সপেন্ডিং বুলেট, ম্যাজিং রান, তারপর ইনভিজিবল রান, অনেক কিছুই আছে এখানে। তো এখানে attacking awareness 93, ball control 84 এবং ড্রিবলিং 80। অ্যাটাকিং অ্যাওয়ারনেসটা ভালো লাগলো, low pass 80, lofted pass 80, finishing 92, হেডিংও আছে 80, সেট পিস টেকিংও 82 এবং কার্লও আছে আবার 91। ভালো কার্ল করতে পারবো যদি আমি এমএফএ খেলাই আর কি। তারপর এখানে কিন্তু ভালো স্টেটসই দেখতে পাচ্ছি। আবার নিচে যদি যাই, speed 85, acceleration 84, kicking power 80, ভালোই আছে স্টেটস। তারপর এখানে physical contact 82, balance 80, stamina 86। আমার কাছে কিন্তু স্টেটসটা ভালো লাগলো। স্টেটসটা সিএফ অনুযায়ীও দিছে, আবার এমএফ অনুযায়ী দিছে, এসএস অনুযায়ী দিছে, মানে আমি যাতে সব পজিশনে খেলতে পারি ওই হিসাব করে কিন্তু এখানে স্টেটসটা দেওয়া হয়েছে। আপনি চাইলে এটাকে এমএফ, এসএস বা সিএফএও খেলাতে পারবেন। স্টেটসটাই কিন্তু তিনোটার উপর ভিত্তি করে দিচ্ছে। অনেক কার্ড আছে আপনারা খেলাতে পারলেও ওই পজিশন অনুযায়ী কিন্তু স্টেটস দেওয়া হয় না। এই কার্ডের কিন্তু আপনি যে যে পজিশনে খেলাতে পারবেন সেই সেই পজিশন অনুযায়ী স্টেটস দিছে। পাসিং, ফিনিশিং, অ্যাটাকিং অ্যাওয়ারনেস সব কিছুই কিন্তু ভালো দিছে, স্পিড, তারপর স্টেমিনিয়া যাই বলেন সব কিছু কিন্তু আমার মোটামুটি ভালো লেগেছে। আর স্টেটস তো আপনারা দেখলেনই, এখন আপনারাই ভেবে নেন আপনারা কোন কার্ডটা নেবেন, কাই হাভার্টজ, বেন হোয়াইট নাকি জর্জিনহো। আমার মতে আপনারা চাইলে বেন হোয়াইট অথবা কাই হাভার্টস এই দুটা কার্ড থেকে একটা কার্ড নেন। এখন আপনাদের ইচ্ছা, আপনারা ইউটিউবে দেখেন কোন কার্ডটার স্টেটস কীরকম, তারপর আপনারা ডিসাইড করেন আপনাদের কোন কার্ডটা নেওয়া উচিত। আর আজকের ভিডিও এখানে শেষ করছি, ধন্যবাদ।